আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গেম খেলতেছি। নীরব, তুমি শুরু করো প্রথমে।
আমার ঘুরে হয় না এটি।
দাও, শুরু করো আবার। আবার কিন্তু সেই ডিম।
আছে আছে।
ওরে ধরে দাও।
আছে।
তো গাইজ, আমরা এখন ডিম ফাটাবো নজরুল কাজ ছেলের মাথায়।
আছে, আছে।
এটি কোনো কাম কথা হলো? আমার ডিম ফাটালো।
আমি বিশ্বাস করি না।
এবার দ্বিতীয় জন সাজিম, তুমি মারো। চলে গেছে, আবার মারো। তো পেঁপে পাইছে, তখন পেঁপে খাইতে হবে, পেঁপে খাও। চুচা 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 পিস, চুচা পিসটা খাও। আমাদের পরবর্তী জন হলো সোহেল। তো সোহেল, শুরু করো। আটা, আটা।
নাউজুবিল্লাহ। কি বাসায় গেলে মা মনে হয় আমাকে চিনবে না রে।
আমাদের পরবর্তী প্রতিযোগী হলো নাহিদ। তো তুমি শুরু করো নাহিদ। কালি পয়, কালি বাতিল। তো কালি, কালি দেওয়া আছে।
অনুভূতি কর। না।
বেলুন।
Balloon, balloon,
হ্যাঁ, শুরু করো।
ঠিক আছে। মারো, মারো, মারো।
বেলুন।
কিছু নেই। হয় নাই, চলে আয়, নীরব কাকা যাও। হয় নাই, চলে আয়।
মরিস, এ মরিস।
আমার হাতে যে কালি সময়।
এখন আমাদের শেষ প্রতিযোগী আলিফ। তো আলিফ, তুমি খেলা শুরু করো।
নাই।
কত চলে গেল রে। টাকা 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 টাকা।
না আমার
টাকা কি গান দিচ্ছে, পাগল হয়ে গেল নাকি রে?
তো আমরা 500 টাকা পেয়ে গেলাম ইতিমধ্যে।
অনুভূতি কি
অনুভূতি খুবই খারাপ, ডিম মাথায় ফাটাইয়া একবারে খারাপ।
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে বলো। আহ শোনা গো আমার।
সোহেল? তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি খুবই মরা। আজ বাসায় গেলে লোকজন চিনবিরও পারে, ভূত ভাবি দৌড় মাইর পারে।
সাজিম
আমার অনুভূতি পিপি দেখা খুব ভালো লাগতেছে।
এখনো খায়। আর তোমার অনুভূতি?
আমার অনুভূতি এখন এমন মেকআপ করে দিছে যে মানুষ চিনবেই না।
আর আমাদের সর্বশেষ যে উইন হয়েছে তার অনুভূতি শুনবো। তো তোমার অনুভূতি কি?
তো আমার অনুভূতি, আজকে আমি প্রথম পুরস্কার পেলাম, সবাই মজা ফুর্তি করব, প্রথম পুরস্কার পেলাম।
তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো video তে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।
হুররে!